আসসালামু আলাইকুম। আমি রোমানা ইয়াসমিন লন্ডন থেকে বলছি। আমি আপনাদের সাথে আ একটা বিষয় শেয়ার করতে চাই। অনেকে অ- কমেন্ট করেন যে আসলে লন্ডনের জীবনযাত্রা কেমন? লন্ডনের জীবনযাত্রা যদি বলি প্রথমেই, সেটা হচ্ছে যে আমি যেহেতু এই দেশে চার বছর আমার চলতেছে, শেষ হবে ডিসেম্বরের ষোলো তারিখে। তো সত্যি কথা বলতে কি যে যেই দেশে আপনি যান না কেন আপনার প্রথম এক্সপেরিয়েন্স হবে সেখানকার এনভায়রনমেন্ট, I mean কোন এরিয়াতে আছেন, মানুষজন কেমন, আপনি কোন মানুষের সাথে চলাফেরা করছেন, কার বাসায় আছেন বা কার সাথে আছেন, এটা হচ্ছে মোস্ট ইম্পোর্টেন্ট। তো আমার এক্সপেরিয়েন্স থেকে যদি বলি, আমি শুরুতেই যে বাসাটাতে আসছিলাম আর কি লন্ডনে, আ বাসা রেন্ট নিস- নিয়েছিলাম। তো আমার এক্সপেরিয়েন্স ভালো ছিল না। আমি কোন শহরের সে মানুষ বলবো না, বাট জঘন্য এক্সপেরিয়েন্স ছিল আমার প্রথম এক মাস। তো যাই হোক, পরবর্তীতে আমি বাসা আবার চেঞ্জ করি। আলহামদুলিল্লাহ খুব ব্লেসিং একটা ফ্যামিলি আমার সাথে ছিল, আ ফ্যামিলির সাথে ছিলাম। তো পরবর্তী জীবনটা, তারপরে তো আমি আলাদা সব বাসা টাসা নিছি। বাট প্রথম অবস্থায় আপনার মানুষ চুজ করাটা খুবই ইম্পর্টেন্ট। আপনি যদি বুঝেন যে আপনার জন্য যে মানুষগুলো ভালো না, সেই মানুষগুলো থেকে দূরে থাকা উচিত। প্রথম এটা, প্রথমত এটা। দ্বিতীয়ত হচ্ছে আপনি আসার পরে হচ্ছে চাকরির আ বিষয়ে অনেক টেনশনে থাকে মানুষ, যে কি করবে, কোথায় জব করবে বা কি হবে না হবে। তো প্রথমত আপনারা আসার পরে ঘুরবেন, হ্যাঁ? আ মানে বেরোবেন, দেখবেন যে আমরা কোথাও যখন বাসা থেকে একটা প্ল্যান করি যে আ কোথাও ঘুরতে যাব, তো আমাদের উদ্দেশ্য থাকে ঘোরা, রাইট? তো আমরা দেখে, দেখবেন যে আমরা ওই টাইমটা খালি ঘুরে ঘুরে ছবি তোলা বা ঘুরে ঘুরেই টাইমটা পার করি। তো যখন দেশের বাইরে আসবেন চেষ্টা করবেন জবের ক্ষেত্রে হাতে একটা সিভি নিয়ে বা কয়েকটা সিভি প্রিন্ট করে নিয়ে আ যে এরিয়ায় থাকবেন এরিয়াগুলোতে গিয়ে ঘুরে ঘুরে আ আপনার হচ্ছে আপনার আ সিভি ড্রপ করা। অনেক সময় কি যাদের, যাদের আর্জেন্ট লোক লাগে ওরা দোকানে লিখে দেয়, বাইরে গ্লাসে লিখে দেয় যে লোক লাগবে আর্জেন্ট, হুম, স্টাফ নিডেড, এই টাইপের কথাগুলো লিখে দেয়। তো আমি মনে করি যদি আপনারা একটু ঘুরে ঘুরে দেখেন তাহলে জব পাওয়াটাও ইজি হয়। আর প্রথমত ক- প্রথমত কাজ যখন শুরু হবে, আ যেখানেই পান না কেন, এটা একেবারে উইয়ার্ড, I mean খুবই কষ্ট, হার্ড টাইপের কাজ। বাংলাদেশে হয়তো বা অনেক ভালো পজিশনে জব করেন, কিন্তু এখানে এসে কিন্তু অনেক কষ্ট করা লাগে, হ্যাঁ? তো আমার, আমার ভয়েস হয়তো বা মনে হয় শুনতে পাচ্ছেন না, আমি একটু আ- আস্তে কোনো শোনা যাচ্ছে, because আমি রাস্তায় ভিডিও বানাচ্ছি, মানে হেঁটে যাচ্ছি। তো যার কারণে হয়তো বা আমার ভয়েস শুনতে প্রবলেম হচ্ছে। তো আরও অনেক বিষয় থাকে আসলে। তো আমি ইনশাল্লাহ চেষ্টা করতেছি বা চেষ্টা করব লন্ডনের এই বিষয়গুলো আপনাদের সাথে একে একে তুলে ধরার জন্য।